Hey guys, this is me Mouli. Welcome or welcome back to my channel To The Pink Panda. আজকে সানডে, এই মাসের শেষ রবিবার আজকে। তো I think সবাই কেউ হয়তো পিকনিক করছো, কেউ হয়তো কোথাও ঘুরতে গেছো, কারণ আজকে তো লাস্ট হলিডে, আর তার সাথে আজকে 26 জানুয়ারি। তো happy Republic Day to all of you. Even আজকে আমাদের প্রত্যেকবারই পিকনিক থাকে, কোথাও না কোথাও ঘুরতে যাই। ইনফ্যাক্ট এই বছরও আজকেই ছিল আমাদের একটা ছোট্ট গেট টুগেদার, যেটা আমাদের জন্য খুব বেশি স্পেশাল ছিল, কারণ যাদেরকে নিয়ে গেট টুগেদারটা বা যেই জেঠু অ্যারেঞ্জ করেছিল তিনি আমাদের খুব ক্লোজ, এবং আমরা যারা যারা সবাই পার্টিসিপেট করতাম আজকে, সবাই নেমন্তন্ন ছিল আর কি, সোকল্ড নেমন্তন্ন, তারা প্রত্যেকেই আমরা সবাই সবার খুব ক্লোজ। আমাদের খুবই ক্লোজ একটা সার্কেল আছে বাবাদের, যারা আমাকে আগের দিন র্যাবিস করাতে নিয়ে গেছিলো, তোমরা দেখেছো। তো ওই সবারই ফ্যামিলি নিয়ে একটা 20-25 জন মতন গেট টুগেদার ছিল। তো আমরা অনেক দিন, ইনফ্যাক্ট 2 মাস ধরে ওয়েট করছিলাম কবে ফ্রি হবে, কবে সবার এক ডেটে হবে, সেই জন্য স্পেশালি আমার জন্য। তো আমি আজকের ডেটে দুপুরবেলায় টোটালি ফ্রি ছিলাম, সেই কারণে আজকে অ্যারেঞ্জ করা হয়েছিল। বাট আমার এই পরিস্থিতির জন্য সবাই ক্যান্সেল করে দিয়েছে। আমার খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, কারণ আমি চাইনি যে এটা ক্যান্সেল হয়ে যাক। আমি ইনফ্যাক্ট চেয়েছিলাম যে না, আমি যাব। ইভেন কালকে বিকেল অবধি যেরকম কন্ডিশন দেখলাম আমার, যে পাটা ফ্লেক্সিবল হয়েছে অনেকটা, ফিঙ্গার্সগুলো আমি একটু নড়াচড়া করাতে পারছি, সব কিছুই করতে পারছি ইনফ্যাক্ট। তো সেই কারণে না আমি আরও বেশি করে বাবাদেরকে বলছিলাম, সবাইকে বলছিলাম যে তোমরা বেকার বেকার ক্যান্সেল করলে, হ্যান ত্যান এইসব। আমি যেতে পারতাম, ধরে ধরে নিয়ে যেত, ওখানে বসে থাকতাম। হ্যাঁ, ঘুরতে ডেফিনেটলি পারতাম না, ওয়াক করতে পারতাম না, বাট আমি যেতে পারতাম, একটুখানি খেতাম, গিয়ে মজা করতাম, ভ্লগ বানাতাম, এসবই বলছিলাম। But the situation is now not good at all. তার কারণ কালকে সন্ধেবেলা থেকে একটুখানি টিসটিস টিসটিস করছিল আবার বেশি বেশি করে আমার পাটা। দেন রাত্রিবেলায় অ্যান্টিবায়োটিক খাই 11:30টায়, ঘুমিয়েছি প্রায় 2টো। এবার বলি রিজনটা কী। বলেছিলাম 12টায় ঘুমিয়ে যাবো, তো কাজকর্ম হয়ে গেছিলো আমার 12:15টার মধ্যে। আমি চাইলে 12:30টার আগে ঘুমিয়ে যেতে পারতাম বা 12টাতেও ঘুমিয়ে যেতে পারতাম। বাট সাডেনলি এত বেশি পেন স্টার্ট হয়, এত বেশি, ইভেন একদম হাঁটুর নিচ থেকে পুরো পায়ের আঙুল অবধি প্রচণ্ড কনকনানি যন্ত্রণা, পুরো টনটন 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 করে যাচ্ছে। কিছু কিছু জায়গা না টিসটিস করছে, বিশেষ করে ওই লোকেশানটাতে প্রচণ্ডই পেন হচ্ছিলো, একটা টিসটিস টিসটিস করে যাচ্ছে প্রচণ্ড বাজেভাবে। আমি পা নড়াতেই পারছিলাম না শেষের দিকে। এই করতে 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 নিজে যেহেতু টয়লেটে যেতে পারছি না, তোমরা জানো সব কিছু, তাই মাকে আবার রাত্রিবেলায় ডাকি, তারপর সব কিছু মা করিয়ে টরিয়ে তারপর আমাকে শুয়ে দেয়। তখনও আমার পায়ে হেভি পেন, এবং সেটা অলমোস্ট সকাল 6:30 7টা অবধি ছিল, যার জন্য আমি ঠিকভাবে ঘুমোতেই পারিনি, শুধু যন্ত্রণায় কাতরে গেছি। I don't know why, antibiotic চলছে তারপরেও। ইভেন ঘুম থেকে উঠতেই পারছিলাম না এই জন্য, আর তার জন্য আমি ঘুম থেকে উঠেছি 10:30টার পর। দেন তো এখন চলো আগে ব্রেকফাস্টটা করি, তারপরে কথা বলছি।
তো আজকে তো ব্রেকফাস্টের জন্য মা রুটি বানিয়েছিল, বাট আমার রুটি খেতে আজকে ইচ্ছে করছিল না, তো বললাম মুড়ি দিয়ে ডাল দিয়ে খাবো। আর মুসুরির ডাল তো ভীষণ ভালো প্রোটিন, তো সেটা খেতেই হচ্ছে রোজ। আর একটা ডিম সেদ্ধ নিয়েছি, যেহেতু প্রোটিন, তো আগে চটপট খেয়ে নিই।
দেন এমটি স্টমাকের মেডিসিনটা খেয়ে আমি এই বিশ্বাস করবে না 11:30টায় ফাইনালি ব্রেকফাস্ট করতে পেরেছি। তো কি বলবো, ব্রেকফাস্ট করতে করতে 11:30 বেজে গেল। এখন অ্যান্টিবায়োটিকটাও খেয়ে নিলাম, কারণ টাইম হয়ে গেছে। দিনে 3টে করে খেতে বলেছে, সেটা আমার 3টে করে খাওয়ার সময়ই হচ্ছে না, দুটো করে খাচ্ছিলাম। ইভেন হাই ডোজের তো দুটো করে খেলেও এনাফ, আমি কথা বলেছি। বাট অনেকে বলছে যে তুই 3টে করে খাচ্ছিস না বলে কমছে না। I don't know, I am really very confused now. কারণ এখন দেখছি রাতের মতন হয়তো অতটা করছে না, বাট প্রচণ্ড যন্ত্রণা করছে। ইভেন কালকে সকালেও এতটা প্রবলেম ছিল না, পরশু দিন ছিল, বাট কালকে সকাল থেকে এতটাও ছিল না, অনেকটা বেটার ছিলাম। ইনফ্যাক্ট তোমরা আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবে। বাট আজকে দেখছি এখন ভালো যন্ত্রণা করছে, তো আমি একটু ফ্রেশ হলাম। আজকে আর শ্যাম্পু করবো না, কালকেই শ্যাম্পু করেছি, কন্ডিশনার দিয়েছি, সব কিছু করে হেয়ারটাকে ওয়াশ করেছি। আজকে আর ভাবছি শ্যাম্পু করবো না, জাস্ট একটুখানি স্নান করে নেবো ঠিকঠাক করে। একটু বেলা হোক, প্রচণ্ড ঠান্ডা আছে, তো ভাবছি 12:30 1টার মধ্যে স্নান করে তারপরে আমি লাঞ্চ করবো। 1:30 2টো বাজবে হয়তো, কারণ আজকে সবে সবে বাজার করে আনলো বাবা, কারণ বাবারও খুব যাচ্ছে, প্রচণ্ড যাচ্ছে, প্লাস আরও এটা ওটা কাজ থাকে অনেক রকম একটা সংসারে, বুঝতেই পারছো। আর আমি এতটা অকেজো হয়ে যাওয়ার ফলে মাকে কোনো হেল্প করতে পারছি না, নিজের কাজটাও মা বাবা করে দিচ্ছে, ফলে প্রেশারটা না অনেক বেশি পড়ছে। বাট এনিওয়েজ, আজকে যাদের বার্থডে 26th of January, প্রত্যেককে wish you a very happy birthday, যেটা অনেক দিন ধরে বলা হচ্ছিল না। তো 22nd থেকে 25th অবধি যাদেরও বার্থডে ছিল, প্রত্যেককে wish you all a very belated happy birthday. সবাই ভালো করে থাকো, সুস্থ থাকো। আর আজকে স্পেশালি যাদের বার্থডে তাদেরকে বলতে চাই, সবাই খুব খুব হ্যাপি থেকো, সুস্থ থেকো, আর সারা বছর খুব ভালো যাক। Stay safe, stay blessed, stay happy. আর আজকে কে কী কী করছো প্লিজ কমেন্টে জানিও। আজকের ব্লগটা যাওয়ার পর অবশ্যই কমেন্টে জানিও 26 জানুয়ারি কার কী প্ল্যান ছিল, কে পিকনিক করলে, কে কোথাও ঘুরতে গেলে, অবশ্যই অবশ্যই করে জানিও। গত বছর জানুয়ারি মাসটা খুব খারাপ গেছে, বড় জেঠু অসুস্থ ছিল বলে প্রচণ্ড প্রচণ্ড খারাপ গেছে, বাট তার মধ্যেও গ্যাপে গ্যাপে আমরা হয়তো এখানে ওখানে গেছি। কারণ একটা মানুষ ধরো মানে অসুস্থ এবং উনি বেডে পড়ে আছেন, সেটা আমরা সবাই জানতাম, তো তাকে দেখভাল করে তারপরে যে ফাঁকা টাইমটা থাকতো তখন ঘুরতে গেছি বা পিকনিক হয়েছে। ইনফ্যাক্ট জানুয়ারি মাসের মিডিলে তো বড় জেঠু নিজেও পিকনিক করেছে আমাদের সাথে, ওটাই আমার হাতের ওনার লাস্ট খাওয়া, তারপরে আর কিছু খাওয়াতে পারিনি। তো যাই হোক, মিলিয়ে মিশিয়ে গেছিলো। অবশ্যই মানসিকভাবে খারাপ ছিলাম, বাট এমনি ঠিক ছিল।
বাট শারীরিকভাবে I was good. But এই বছরটা আমার যা যাচ্ছে আমি সিরিয়াসলি বুঝতে পারছি না কবে এর থেকে আমি নিস্তার পাবো। অ্যাটলিস্ট আমি ভেবেছিলাম কালকে একটু বেটার ছিলাম বলে যে এবার ভালো হবে, ভালোর দিকে যাবে। তাই ভাবছি আজকে যদি বাবারা প্ল্যানটা করতো, মানে আমার এই জোর জবরদস্তিতে বাবারা যদি প্ল্যানটা করেও নিত, সাপোজ ওই সমৃদ্ধিতে আর কি রিসর্টে নিয়োগী জেঠুর যে গেট টুগেদার পার্টিটা, মানে আমার জন্যই করতো, কিন্তু মানে আমি যেভাবে ফোর্স করছিলাম ওদেরকে এই কদিন ধরে, কিন্তু আমি যেতে পারতাম না। মানে আজকে যা কন্ডিশন দেখছি, আমার যা যন্ত্রণা করছে এখন, আমি নিজেই যেতে পারতাম না। আর সেকেন্ডলি হচ্ছে আবার প্রবলেম হতো, মানে একটা জিনিস ক্যান্সেল করে আবার অ্যারেঞ্জ করতো আমার জন্য, আবার আমি যেতে পারতাম না, আবার প্রবলেম হতো, সবার খুব খারাপ লাগতো। তো যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়। প্ল্যানটা ক্যান্সেল ওনারা করে দিয়ে আগে থেকেই ভালো করেছে, নইলে খুবই খারাপ হতো আজকে, কারণ সত্যি আজকে আমার যাওয়ার মতন কন্ডিশন একদমই নেই। তো চলো যা হবে দেখা যাবে, যাই কিছু হবে সবটা শেয়ার করবো অ্যাজ অলওয়েজ, বাট সঙ্গে থেকো, পাশে থেকো, এটুকুই বলতে চাই। টাটা, একটু পরে কথা বলছি। বসো ওখানে। জানলা দরজাটা সবে মাত্র খোলা হলো এতক্ষণে, কারণ এতক্ষণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল জানো তো। এতক্ষণে দেখো 12:30 বাজে, এতক্ষণে জানলা দরজা সব খোলা হলো। আয় কুলফু, কুলফির ওখানে জামাটা খোলা আছে। আমার বিছানার অবস্থা মানে খুব বাজে গো, খুব বাজে, খুবই বাজে, কিছু করার নেই। পাটা প্রচণ্ড টনটন করছে, এখানে রয়েছে, প্রচণ্ড টনটন করছে। এই কুলফি, কি হয়েছে তোমার দিদিভাইয়ের? তোমার দিদিভাইয়ের কি হয়েছে? কি হয়েছে তোমার দিদিভাইয়ের? কি হয়েছে তোমার দিদিভাইয়ের? কি হয়েছে? ও বাবারে, ঘুমিয়েই গেল। দিদিভাই কোথায় আদর করবে তা না, ঘুমিয়েই গেল, ঘুমিয়েই গেল। আমার কুলফি ঘুমিয়েই গেল। কালুয়া দাদার সাথে একটু ঝগড়া করেছো, কামড়ালি কেন তুই দিদিকে? তুই দিদিকে কেন কামড়ালি? দিদি কিছু করতে পারছে না, এত যন্ত্রণা করছে দিদি। বলে এসো, ঘুমালে কি করে হবে ছোট। এই একটা রিজনেই সবাইকে বলছি যে ডগদের প্রতি জাজমেন্টাল হয়ে যেও না, যে সব ডগই খারাপ বা বাজে, এরকমটা বলো না। আমার বাড়িতেও তো বাচ্চাটা রয়েছে, তো ওদেরই তো প্রজাতি। আমি বলছি এখনও আমাকে কামড়েছে একজন, আছে কোটি কোটি লক্ষ লক্ষ ডগ এই পৃথিবীতে, আমার শহরেই রয়েছে হাজার হাজার ডগ। আমি খুব হলফ করে বলতে পারি তাদের মধ্যে 99% ভালো। তুমি খেতে দাও না দাও, তবুও তোমার কাছে একটু আদর খাওয়ার জন্য আসবে, তোমাকে এত ভালোবাসবে যেটা কোনো মানুষ বাঁচতে পারবে না। সো আমি খুব হলফ করে, খুব গ্যারেন্টি দিয়ে, দায়িত্ব নিয়ে বলতে পারি সব ডগ খারাপ হয় না, একজন কামড়েছে বলে। তো প্লিজ কেউ জাজমেন্টাল হয়েও না এই বিষয়ে। এটা একটা টাইপ অফ অ্যাক্সিডেন্ট। হ্যাঁ ডেফিনেটলি আমি কষ্ট পাচ্ছি, সব থেকে তো কষ্ট আমার হচ্ছে, বাট কেউ এটা বলো না যে এই ওই সেই বাজে কুকুর ছিল। দেখো, হতেও পারে যে ডগটার কোনো দোষই ছিল না, ডগটাকে হয়তো যে টোটোটাকে আমি ভাড়া করছিলাম সে হয়তো প্রচণ্ড স্পিডে যেতে গিয়ে ডগটার গায়ে লাগিয়ে দিয়েছে, ও আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, তার জন্য ও এরকম করলো, এটাও হতে পারে। আর যদি উল্টোটা হয় তাহলে হয়তো বা কোনো ট্রমা ছিল, এটাও হতে পারে। আমরা না সবটা জানি না, তো আমরা সবটা না জেনে ওকে জাজ করাটা উচিত হবে না।
তো আমার স্নান টান পুরো কমপ্লিট, মা সব করিয়ে দিয়েছে, এখন খেতে দিয়ে দিয়েছে। বাজে ঘড়িতে একটা সোয়া একটা। তো এখন মটর শাক আর গরম গরম ভাত দিয়েছে। চলো আগে ঝটপট খাবারটা খাই। অ্যান্ড ফাইনালি দেখেও শান্তি, আলু দিয়ে পাতলা করে মুরগির ঝোল। অলমোস্ট 1.5 মাস পরে মাংস খাচ্ছি। তো মাটন করার কথা ছিল, বাবা বলেছিল, বাট আমি বললাম না চিকেন করো, এখনও শরীরটা অতটা ভালো নেই। তো চিকেন খাচ্ছি, সেই লাস্ট 13 তারিখে খেয়েছি, মানে ভাবা যায় তো পুরোপুরি অল্প তেল দিয়ে একটু দই দিয়ে মা বানিয়েছে আলু দিয়ে পাতলা করে গরম ভাতের সাথে। I guess দারুণ হবে খেতে। অলরেডি দারুণ সুন্দর স্মেল আসছে, আমি আর কন্ট্রোল করতে পারছি না। এরকম পাতলা মুরগির ঝোল কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর আলু ছাড়া মাংস আমি তো ভাবতেই পারি না, স্পেশালি ভাতের সাথে। চলো আগে লাঞ্চটা আমি সেরে নিই। আর এই যে আমার মামি চলে এসেছে আমাকে দেখতে, আগের দিনই আসার কথা ছিল, আমি বলেছিলাম এত তাড়াহুড়ো করো না, সময় সুযোগ মতন এসো, কারণ ও যে চাকরিটা করে সেটাই ইটসেলফ ভীষণ টাফ। তো এই যে আজকে দেখতে চলে এসেছে, আর মা বাবা বসে বসে গল্প করছে।
ডায়লগ দাও, অমনি করে না, বলো যে শোন।
ও দিয়ে নেবে ডায়লগ।
না, বলো ডায়লগটা।
এনে এটা খাস, হ্যাঁ, তোর জন্য।